নমস্কার আমার সকল নবম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই তোমাদের যে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন রয়েছে তার জন্যই নিয়ে চলে এসেছি আজকে গণিত থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। বন্ধুরা, এই অঙ্কগুলির বারংবার অনুশীলন তোমাদের রেজাল্টে আনতে পারে নজর কাড়া সাফল্য, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসি দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দেওয়া যার প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, একজন সবজি বিক্রেতা কুড়ি টাকায় দশটি লেবু কিনে কুড়ি টাকায় আটটি লেবু বিক্রি করেন, তার শতকরা লাভ কত? সঠিক উত্তর পঁচিশ শতাংশ। পরের প্রশ্ন, একটি ঘড়ির মিনিটের কাঁটা ও ঘন্টার কাঁটার গতিবেগের অনুপাত কত? সঠিক উত্তর বারো is to এক। এবার আসছি পরবর্তী প্রশ্নে, এক খুচরো বিক্রেতা ধার্য মূল্যের ওপর কুড়ি শতাংশ ছাড়ে ওষুধ কিনে ক্রেতাকে ধার্য মূল্যে বিক্রি করেন, খুচরো বিক্রেতার শতকরা লাভ কত? সঠিক উত্তর পঁচিশ শতাংশ। পরের প্রশ্ন, পি কিউ আর ত্রিভুজের কোণ পি কিউ আর সমান নব্বই ডিগ্রি এবং পি আর সমান দশ সেমি, পি আর বাহুর মধ্যবিন্দু এস হলে কিউ এস এর দৈর্ঘ্য কত? সঠিক উত্তর পাঁচ সেমি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, এ বি সি ডি সামান্তরিকের ভিতর ও যে কোনো একটি বিন্দু, ত্রিভুজ এ ও বি যোগ ত্রিভুজ সি ও ডি সমান ষোলো বর্গ সেমি হলে এ বি সি ডি সামান্তরিক আকার ক্ষেত্রের ক্ষেত্রফল কত? সঠিক উত্তর বত্রিশ বর্গ সেমি। পরের প্রশ্ন, একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, পরিসীমা এবং উচ্চতা যথাক্রমে এ, এস ও এইচ হলে two A by S H এর মান কত? সঠিক উত্তর ওয়ান বাই থ্রি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, এ বি সি ডি রম্বসের কোণ এ সি ডির মান চল্লিশ ডিগ্রি হলে কোণ এ ডি বির মান কত? সঠিক উত্তর পঞ্চাশ ডিগ্রি। পরের প্রশ্ন, যদি এক্স কমা ফোর বিন্দুটির মূল বিন্দু থেকে দূরত্ব পাঁচ একক হয় তবে এক্স এর মান কত? সঠিক উত্তর প্লাস অথবা মাইনাস থ্রি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কুড়ি শতাংশ ছাড় দিয়ে বিক্রি করায় একটি জ্যামিতি বাক্সের বিক্রয় মূল্য হয় আটচল্লিশ টাকা, জ্যামিতি বাক্সের ধার্য মূল্য কত? সঠিক উত্তর পাঁচ রুট দুই সেমি। পরের প্রশ্ন, একটি বৃত্ত একটি বর্গক্ষেত্রে পরিলিখিত, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য পাঁচ সেমি হলে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কত? সঠিক উত্তর ষাট সেমি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত দশ is to এগারো হলে লাভ কত হবে? সঠিক উত্তর দশ শতাংশ। পরের প্রশ্ন, একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য দশ রুট দুই মিটার হলে ওই বর্গক্ষেত্রের পরিসীমা কত হবে? সঠিক উত্তর চল্লিশ একক। এবার আসছি পরবর্তী প্রশ্নে, একটি বই চল্লিশ টাকায় কিনে ষাট টাকায় বিক্রি করলে শতকরা লাভ কত হয়? সঠিক উত্তর পঞ্চাশ শতাংশ। পরের প্রশ্ন, একটি অর্ধবৃত্তের পরিসীমা ছত্রিশ সেমি হলে তার ব্যাসের দৈর্ঘ্য কত? সঠিক উত্তর চোদ্দো সেমি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সমান পরিসীমা বিশিষ্ট একটি বর্গক্ষেত্র এবং একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যথাক্রমে এস এবং আর হলে এর মান কত? সঠিক উত্তর এস গ্রেটার দ্যান আর। পরের প্রশ্ন, একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য বারো রুট দুই হলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? সঠিক উত্তর একশো চুয়াল্লিশ সেমি। এবার আসছি পরবর্তী ভাগে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রতিটির মান দুই। প্রথম প্রশ্ন, একটি দ্রব্য পরস্পর কুড়ি শতাংশ এবং দশ শতাংশ ছাড়ে বিক্রয় করা হলে সমতুল্য ছাড় কত হবে তা হিসাব করো। পরের প্রশ্ন, একটি অবিচ্ছিন্ন পরিসংখ্যা বিভাজন তালিকায় একটি শ্রেণীর মধ্যবিন্দু বিয়াল্লিশ এবং শ্রেণী দৈর্ঘ্য দশ হলে শ্রেণীটির উচ্চ ও নিম্ন সীমা কত হবে হিসাব করে লেখো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ত্রিভুজ এ বি সি এর এডি মধ্যমা এবং এসি বাহুর ওপর পি এমন একটি বিন্দু যাতে ত্রিভুজ এডিপি এর ক্ষেত্রফল is to ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রফল যথাক্রমে দুই is to তিন। ত্রিভুজ পিডিসি ও ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করো। পরের প্রশ্ন, একশো দশটি আম বিক্রি করে একশো কুড়িটি আমের ক্রয় মূল্য পেলে শতকরা লাভ কত হয় তা তোমাদের নির্ণয় করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, একটি অর্ধবৃত্তের পরিধি একশো আট মিটার হলে ওই অর্ধবৃত্তটির ব্যাস কত? পরের প্রশ্ন, ওয়াই অক্ষের ওপর একটি বিন্দু স্থানাঙ্ক লেখো যার থেকে দুই কমা তিন এবং মাইনাস এক কমা দুই বিন্দু দুটির দৈর্ঘ্য সমান। এবার আসছি পরবর্তী প্রশ্নে, এ বি সি ডি সামান্তরিক আকার ক্ষেত্রের ক্ষেত্রফল একশো বর্গ একক, বিসি বাহুর মধ্যবিন্দু পি, এ বি পি ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল কত নির্ণয় করো। পরের প্রশ্ন, একটি অবিচ্ছিন্ন পরিসংখ্যা বিভাজন তালিকায় একটি শ্রেণীর মধ্যবিন্দু এম এবং উচ্চ শ্রেণীর সীমানা ইউ হলে নিম্ন শ্রেণীর সীমানাটি কত তা তোমাদের লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কোনো বর্গক্ষেত্রের অন্তর্বৃত্ত ও পরিবৃত্তের ব্যাসার্ধের অনুপাত কত? পরের প্রশ্ন, একটি সমকোণী ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য X minus two semi comma X semi এবং এক্স প্লাস টু সেমি হলে ত্রিভুজটির অতিভুজের দৈর্ঘ্য কত হবে তা নির্ণয় করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য দশ শতাংশ বৃদ্ধি করলে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে হিসাব করে লেখো। পরের প্রশ্ন, এ বি সি ত্রিভুজের B C comma C A O A B বাহুর মধ্যবিন্দু যথাক্রমে D E O F, F E A D K O বিন্দুতে ছেদ করে, এডি সমান ছয় সেমি হলে এ ও এর দৈর্ঘ্য কত তোমাদের নির্ণয় করতে হবে। এবার আসছি পরবর্তী অংশে, লাভ ও ক্ষতি। প্রথম প্রশ্ন, এক ব্যক্তি দু টাকায় পনেরোটি হিসাবে কিছু লজেন্স কিনলেন, তিনি অর্ধেক টাকায় পাঁচটি দরে এবং বাকি অর্ধেক টাকায় দশটি দরে বিক্রি করলেন, তার শতকরা লাভ কত বা ক্ষতি কত হলো তা তোমাদের লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, অমলবাবু একটি ছবি কুড়ি শতাংশ ক্ষতিতে বিক্রয় করলেন, কিন্তু আরও দুশো টাকা বেশি মূল্যে বিক্রয় করলে পাঁচ শতাংশ লাভ করতেন, তিনি ছবিটি কত মূল্যে কিনেছিলেন তা তোমাদের নির্ণয় করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, একজন ব্যক্তি দুটি হস্তশিল্পের প্রত্যেকটি বারোশো আটচল্লিশ টাকায় বিক্রি করলেন। তিনি প্রথমটিতে চার শতাংশ লাভ করেন, কিন্তু দ্বিতীয়টিতে তার চার শতাংশ ক্ষতি হয়। তার মোট লাভ বা ক্ষতির পরিমাণ কত তা তোমাদের নির্ণয় করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে। রমা পিসি দুটি শাড়ি তৈরি করে একটি পনেরো শতাংশ এবং অপরটি কুড়ি শতাংশ লাভে বিক্রি করলেন। তার মোট লাভ হলো দুশো বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা। শাড়ি দুটির উৎপাদন ব্যয় যথাক্রমে এক is to তিন হলে শাড়ি দুটির প্রত্যেকটির উৎপাদন ব্যয় কত হবে হিসাব করে লেখো। এবার আসছি পরবর্তী প্রশ্নে। এক পুস্তক প্রকাশক দু হাজার কপি বই ছাপার জন্য তিন হাজার আটশো পঁচাত্তর টাকার কাগজ কিনতে, তিন হাজার তিনশো পনেরো টাকার ছাপাতে এবং আটশো দশ টাকা বাঁধানোর জন্য খরচ করেন। তিনি পুস্তক বিক্রেতাদের কুড়ি শতাংশ ছাড় দিয়ে এবং কুড়ি শতাংশ লাভে বইটি বিক্রি করেন। প্রতিটি বইয়ের ধার্য মূল্য কত হবে হিসাব করে লেখো। এবার আসছি পরবর্তী ভাগে, পরিমিতি। প্রথম প্রশ্ন, একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুদ্বয়ের প্রত্যেকটি দৈর্ঘ্য কুড়ি সেমি এবং ওই বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত হবে হিসাব করে লেখো। এবার আসছি পরবর্তী প্রশ্নে। বারোশো বর্গ সেমি ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য চল্লিশ সেমি হলে তার কর্ণের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে। একটি সামন্তরিকের ভূমি তার উচ্চতার দ্বিগুণ। যদি সামন্তরিক আকার ক্ষেত্রের ক্ষেত্রফল আটানব্বই বর্গ সেমি হয় তাহলে সামন্তরিকের দৈর্ঘ্য ও উচ্চতার পরিমাপ নির্ণয় করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে। একশো ছিয়ানব্বই বর্গ সেমি ক্ষেত্রফলের একটি বর্গাকার পিতলের পাত থেকে চারটি সর্ববৃহৎ বৃত্তাকার পাত কেটে নেওয়া হলো। প্রতিটি বৃত্তাকার পাতের পরিধি হিসাব করে লেখো। এবার আসছি পরবর্তী প্রশ্নে। দুটি বৃত্তের পরিধির অনুপাত দুই is to তিন এবং তাদের ব্যাসার্ধের অন্তর দুই সেমি। বৃত্ত দুটির ব্যাসের দৈর্ঘ্য নির্ণয় করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে। একটি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য যথাক্রমে বারো সেমি ও পাঁচ সেমি। সমকৌণিক সমকৌণক বিন্দু থেকে অতিভুজের ওপর লম্বের দৈর্ঘ্য নির্ণয় করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে। একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য বারো রুট দুই সেমি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত হিসাব করে লেখো। এবার আসছি পরবর্তী প্রশ্নে। তোমাদের পাড়ার একটি পাতকুয়ার পরিধি চারশো চল্লিশ সেমি। ওই পাতকুয়ার চারধারে সমান চওড়া একটি পাথরের পাড় আছে। যদি বেত সমেত পাতকুয়ার পরিধি ছশো ষোলো সেমি হয় তবে পাথরের পাড় কত চওড়া হিসাব করে লেখো। এবার আসছি পরবর্তী প্রশ্নে। একটি বৃত্তাকার মাঠের বৃত্ত বরাবর এক প্রান্ত থেকে অপর প্রান্তে যেতে নাসিফের যে সময় লাগে, মাঠের ব্যাস বরাবর অতিক্রম করতে তার থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড আরও কম সময় লাগে।
নাসিফের গতিবেগ মিনিটে চল্লিশ মিটার হলে মাঠটির ব্যাসের দৈর্ঘ্য কত হবে হিসাব করে লেখো। এবার আসছি পরবর্তী প্রশ্নে। একজন সাইকেল আরোহীর একটি বৃত্তাকার পথের বাইরের ও ভিতরের ধার বরাবর এক পাক ঘুরতে সময়ের অনুপাত কুড়ি is to উনিশ। যদি পথটি পাঁচ মিটার চওড়া হয় তবে ভিতরের বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কত হিসাব করে লেখো। এবার আসছি পরবর্তী ভাগে উপপাদ্য। প্রথম প্রশ্ন, প্রমাণ করো কোনো ত্রিভুজ ও কোনো সামান্তরিক একই ভূমি ও একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত হলে ত্রিভুজের ক্ষেত্রফল সামান্তরিক আকার ক্ষেত্রের ক্ষেত্রফলের অর্ধেক হবে। এবার আসছি পরের প্রশ্নে। কোনো ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক। পরের প্রশ্নে আসছি, দেখো বন্ধুরা, প্রমাণ করো যে সকল সামান্তরিক একই ভূমি ও একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত এবং তাদের ক্ষেত্রফল সমান। পরবর্তী প্রশ্নে আসি, দেখো, প্রমাণ করো সমান সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজাকার ক্ষেত্রগুলির একই ভূমির ওপর এবং ভূমির একই পার্শ্বে অবস্থিত হলে তারা একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত হবে। এবার আসছি পরবর্তী ভাগে সম্পাদ্য। প্রথম প্রশ্ন, ছয় দশমিক পাঁচ সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করো এবং ওই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করো যার একটি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার আসছি পরবর্তী প্রশ্নে। এ বি সি ডি চতুর্ভুজ আঁকো যার বিসি ছয় দশমিক তিন সেমি এবং সিডি চার সেমি, কর্ণ বিডি দশ সেমি। কোণ এ ডি বির মান পঁয়তাল্লিশ ডিগ্রি এবং কোণ এ বি সির মান পঁচাত্তর ডিগ্রি। এ বি সি ডি চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে। ত্রিভুজ এ বি সি অঙ্কন করো যার এ বি ছয় সেমি ও বি সি নয় সেমি এবং তাদের কোণ এ বি সি পঞ্চান্ন ডিগ্রি। ত্রিভুজ এ বি সির সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তক্ষেত্র অঙ্কন করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে। পাঁচ সেমি, আট সেমি ও এগারো সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি এবং ওই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করি যার একটি কোণ ষাট ডিগ্রি। এবার আসছি পরের প্রশ্নে। ছয় সেমি বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করি এবং ওই বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি। এবার আসছি পরবর্তী ভাগে রাশিবিজ্ঞান। বন্ধুরা, তোমাদের পাঠ্য বইয়ের রাশিবিজ্ঞানের চার, ছয়, আট, নয় এবং দশ এই দাগ নম্বরের অঙ্কগুলি বিশেষভাবে প্র্যাকটিস করবে। আজ এ পর্যন্তই বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের জন্য কার্যকর হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।